মোদিজিকে আমরা সাবধান করতে যাচ্ছি যে আপনি যখন জন্মগ্রহণ করেননি তার আগে থেকে এই আইন তৈরি হয়ে আছে।
তাদেরকে ভোট দিয়েছে হিন্দু সম্প্রদায়ের মানুষজন, তারা কিন্তু চিন্তিত মুসলিম সম্প্রদায়ের মানুষজনকে নিয়ে।
আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়, তানাকে আমরা আমাদের অভিযোগপত্র জমা দিলাম। মুসলিমরা দান করেছিল মুসলিম সম্প্রদায়ের গরিব মানুষের উন্নয়নের জন্য, সেই সম্পত্তি বিজেপি সরকার রাষ্ট্রীয় মদতে লুট করতে চাইছে। আপনারা জানেন বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, সেই ভারতবর্ষে আজকের সেকেন্ড এপ্রিল বুধবার পার্লামেন্টে বিশ্বের ঘৃণিত অপদার্থ বিজেপি সরকার ভারতের সংখ্যালঘু মুসলিমদের ওয়াকফ সম্পত্তি রাষ্ট্রীয় মদতে লুট করার জন্য বিলটাকে আইনে পরিণত করতে চাইছে। আজকের সেই বিলটা আইনে যদি পরিণত হয়, ভারতবর্ষের মুসলিম সম্প্রদায়ের যে মসজিদ, দরগা, খানকা, মাদ্রাসা ওয়াকফ সম্পত্তির ওপর গড়ে উঠেছে, যে সম্পত্তিগুলো মুসলিমরা দান করেছিল মুসলিম সম্প্রদায়ের গরিব মানুষের উন্নয়নের জন্য, সেই সম্পত্তি বিজেপি সরকার রাষ্ট্রীয় মদতে লুট করতে চাইছে। তার বিরুদ্ধে আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেবকে আমরা চিঠি দিয়ে জানালাম, এসডিও অফিসে ওনার কাছে চিঠি পাঠালাম বাই এসডিও, যেটাকে বলা হয় প্রপার চ্যানেল, কারণ এক্সিকিউটিভ হেড ভারতের আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়, তানাকে আমরা আমাদের অভিযোগপত্র জমা দিলাম প্রধানমন্ত্রীর কাছে এসডিও অফিসের মারফত। বারুইপুরের এসডিও অফিস দেখতে পাচ্ছেন, এটা ছ পাতার একটা আবেদন, ইংরেজিতে আছে। ওয়াকফ প্রপার্টি কিভাবে মুসলিমদের সম্পত্তি কিভাবে তারা লুট করতে চাইছে সেটা পুঙ্খানুপুঙ্খানু এখানে বিশ্লেষণ করা আছে, যেটা ভারতের সংবিধান বিরোধী, যেটা ভারতীয় সংবিধানের ফান্ডামেন্টাল রাইট রয়েছে, প্রতিটি মানুষ তারা স্বাধীনভাবে ধর্মচারণ করতে পারবে, তাদের ধর্মীয় সম্পত্তি তারা কমিটি করে তারা পরিচালনা করতে পারবে। ভারতবর্ষের হিন্দুদের দেবত্ব সম্পত্তি পরিচালনা করার জন্য হিন্দু ভাইদের কমিটি আছে, সেখানে মুসলিমরা থাকে না বা খ্রিস্টানরা থাকে না, বা আইনে এরকম কোনো নির্দেশও নেই। ঠিক সেইভাবে শিখ সম্প্রদায়ের গুরুদুয়ারের যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি দেখাশোনার দায়িত্ব শিখ সম্প্রদায়ের ভাইদের, সেখানে কোনো হিন্দু বা কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষ থাকে না। ঠিক একইভাবে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ অর্থাৎ গির্জার সম্পত্তি দেখাশোনা করার জন্য খ্রিস্টান ভাইদের কমিটি আছে, সেখানে খ্রিস্টান ভাইরা কমিটিতে থাকে, সেখানে হিন্দুরাও থাকে না, মুসলিম থাকে না, আর শিখরাও থাকে না। এটা ভারতীয় সংবিধানের basic right, basic fundamental right of Indian constitution, যেটাকে ভায়োলেট করা যায় না। এই সংবিধানের বিরুদ্ধে মোদী সরকার মুসলিমদের ওয়াকফ প্রপার্টি, যেটা উনিশশো উনিশ সাল থেকে আইন হয়ে এসছে, মোদি যখন জন্মায়নি, মোদিজি যখন জন্মায়নি সেই সময় থেকে এই আইনটা তৈরি আছে, ওয়াকফ প্রপার্টির আইন। সেই আইনটাকে সরকারি মদতে লুট করার জন্য ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারকে জলাঞ্জলি দিয়ে বিশ্বের ইতিহাসে ভারতবর্ষকে এক নগ্ন রূপে তুলে ধরার চেষ্টা করছে। কারণ মোদিজি ভাবছে যে ভারতের মুসলিমদের এইভাবে সম্পত্তি লুট করলে আর কেউ জানতে পারবে না। মোদিজি, তাকে আমরা বলছি এটা আপনি মূর্খের সাথে বসবাস করছেন, কারণ মুসলিমদের সম্পত্তি আপনারা যেভাবে লুট করতে চাইছেন নতুন বিলের মাধ্যমে, এটা সংবিধান বিরোধী, এটা কালা কানুন। এর বিরুদ্ধে আগামী দিনে পশ্চিমবঙ্গ সারা সারা ভারতবর্ষে মুসলিমরা রাস্তায় নামবে। হিন্দু ভাইদের জন্য যদি হিন্দু দেবত্ব সম্পত্তি কমিটি রক্ষার দায়িত্ব হিন্দুদের হয়, খ্রিস্টানদের যদি দেবত্ব খ্রিস্টানদের সম্পত্তি রক্ষার দায়িত্ব যদি খ্রিস্টান ভাইদের হয় ভারতীয় সংবিধানের আইন অনুযায়ী, তাহলে মুসলিম ভাইদের ওয়াকফ সম্পত্তি রক্ষার দায়িত্ব মুসলিম ভাইদের কমিটিতে, সেখানে কেন হিন্দুরা আসবে? এটা ভারতীয় সংবিধানের বেসিক ক্যারেক্টারের বিরুদ্ধে মোদী সরকার আইন পাশ করছে, যেটা ভারতীয় সংবিধান আইন বিরোধী, আন্তর্জাতিক আইন বিরোধী। আগামী দিনে এই আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট এবং আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল হিউম্যান জাস্টিস যে কমিশন রয়েছে এবং আন্তর্জাতিক বিচারালয় রয়েছে, সেখানেও আমরা পিটিশন দেব। মোদিজিকে আমরা সাবধান করতে যাচ্ছি যে আপনি যখন জন্মগ্রহণ করেননি তার আগে থেকে এই আইন তৈরি হয়ে আছে, আর এই আইন আপনারা ভাঙতে চাইছেন, মুসলিমদের ওয়াকফ সম্পত্তি লুট করতে চাইছেন। সাবধান হয়ে যান। শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ জুড়ে এই আন্দোলন চলবে। সংবিধান বিরোধী, বিশ্বের ঘৃণিত অপদার্থ বিজেপি সরকারের বিরুদ্ধে।
আপনারা জানেন ওয়াকফ বিলের নামে যে প্রহসন শুরু করেছে আরএসএস পরিচালিত বিজেপি সরকার, তাদেরকে ভোট দিয়েছে হিন্দু সম্প্রদায়ের মানুষজন, তারা কিন্তু চিন্তিত মুসলিম সম্প্রদায়ের মানুষজনকে নিয়ে। এবং এর আগেও তিনটি কালো আইন ওনারা বের করেছিলেন। মানুষের ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে একটা সময় কিন্তু সেই আইনটাকে ফিরে নিতে বাধ্য হয়েছিল। তো সেক্ষেত্রে আমরাও চাইছি এই যে ওয়াকফ বিলের নামে যে প্রহসন শুরু করেছে কেন্দ্রীয় সরকার, এই কেন্দ্রীয় সরকারের এই বিলটাকে অতি শীঘ্রই ফেরত নেওয়ার জন্য প্রথমে আবেদন জানাচ্ছি। এবং যে কটায় আমাদের বিরোধী এমপি আছেন, যারা আমরা বাংলা থেকে সাধারণ মানুষ যারা ভোট দিয়ে পাঠিয়েছেন পার্লামেন্টে, তারা যদি ভোটের মাধ্যমে যদি কোনো রকমভাবে এদিক ওদিক করে, তাহলে আমরা সারা ভারতবর্ষ জুড়ে বৃহত্তর আন্দোলনে নামব। এবং যতদিন পর্যন্ত এই মুসলিমের স্বার্থে ইসলামিক যে সম্পত্তি, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, দরগা এবং খানকা, এই সমস্ত যে সম্পত্তিগুলো আছে, এই সম্পত্তিকে ছলে বলে কৌশলে যে হরণ করার প্রক্রিয়া ওরা শুরু করেছে, এটাকে আমরা রুখে দেওয়ার জন্য আমরণ আজীবন আমরা সংগ্রাম চালিয়ে যাব।
দরগা, খানকা,
এবং এই আন্দোলনটাকে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র এবং বৃহৎ থেকে বৃহত্তর পর্যায়ে সারা দেশব্যাপী ছড়িয়ে দিতে আমরা প্রস্তুত থাকব। এবং তার জন্যই আজকে আমরা এসেছিলাম। আরএসএস পরিচালিত বিজেপি সরকার যেভাবে আগ্রাসন নীতি পরিচালনা করছে, তার বিরুদ্ধে আমরা একটা ছ পাতার আবেদন আমরা নিয়েছিলাম এসডিও মারফত পাঠানোর জন্য। এবং প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী এক্সিকিউটিভ উনি এসডিও, সেই সুবাদে উনি রিসিভও করেছেন এবং উনি বলেছেন যে খুব শীঘ্রই আমরা এটাকে পাঠিয়ে দেবো।
প্রধানমন্ত্রীকে দেওয়া হলো।
তো দেখা যাক কতদূর পর্যন্ত কি করে, তারপরে আমরা তো আছি, পরবর্তী পদক্ষেপে আমরা বৃহৎ থেকে বৃহত্তর পর্যায়ে আমরা নামতে বাধ্য হব।
আপনারা জানেন, ভারতীয় সংবিধান আইনে পরিণত করতে গেলে প্রথম বিলটাকে লোকসভায় পাশ করাতে হয়, তারপরে রাজ্যসভায় পাশ করাতে হয়, তারপরে প্রেসিডেন্টের সই হয়। যদি দেখা যায় প্রেসিডেন্টের সই করার পর ওটা সংবিধান বিরোধী, তখন সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়, কারণ সুপ্রিম কোর্ট ভারতীয় সংবিধানের প্রকৃত ব্যাখ্যাকার। যদি কোনো সরকারের আধিকারিক বা কোনো এক্সিকিউটিভ যদি সংবিধান বিরোধী কোনো আইন পাশ করাতে চায়, সে যে পার্টি হোক না কেন, সেটা যদি ভারতের সংবিধানের বিরুদ্ধে হয়, তাহলে সেই আইন বলবৎ হয় না, সুপ্রিম কোর্ট তাকে নাল অ্যান্ড ভয়েড করে দেয়, অর্থাৎ অবৈধ করে দেয়। আমরা নিশ্চিত এই আইনটি অতি শীঘ্রই নাল অ্যান্ড ভয়েড ভয়েডে পরিণত হবে। এর জন্য আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী স্যার সদাই প্রস্তুত। আজকের আমরা প্রতীকী আন্দোলন রাস্তায় নেমে শুরু করলাম, বারুইপুরে এসডিও অফিসে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে। এটা চিঠি দেওয়া মানে তাকে সজাগ করা যে আপনি এই সংশোধন আর না করলেই ভালো হয়, যদি করেন তাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন করব। তার আজকে সূত্রপাত করলাম। আমরা নওশাদ সিদ্দিকী স্যারের নির্দেশে এখানে এসেছিলাম। আগামী দিনে সারা বাংলা এবং ভারতবর্ষ জুড়ে এই বিজেপি বিশ্বের সবথেকে ঘৃণিত সাম্প্রদায়িক অপদার্থ বিজেপি সরকার মুসলিমদের যে ওয়াকফ সম্পত্তি লুট করতে চাইছে, তার বিরুদ্ধে আজ থেকে আমরা প্রতীকী আন্দোলন শুরু করলাম।